বন্ধুত্ব একমাত্র সিমেন্ট যা সবসময় পৃথিবীকে একত্রে রাখতে পারবে। যদি তুমি মানুষকে বিচার করতে যাও তাহলে ভালোবাসার সময় পাবে না। গোলাপ যেমন একটি বিশেষ জাতের ফুল, বন্ধুত্ব তেমনি একটি বিশেষ জাতের মানুষ। দুটি দেহে একটি আত্মার অবস্থান হলো বন্ধুত্ব। প্রকৃতির সর্বশ্রেষ্ঠ সৃষ্টির নাম হলো বন্ধুত্ব। একজন সত্যিকারের বন্ধু তোমাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। গোপনীয়তা রক্ষা না করে চললে বন্ধুত্ব টিকে থাকে না। বন্ধু মানে একজনের মন খারাপ থাকলে অন্যজন সেটি ভালো করে দেয়। বন্ধু মানে সকল বিপদে আপদে একসাথে থাকা। বন্ধু মানে সারাক্ষণ একে অপরকে বিরক্ত করতে থাকা। বন্ধু মানে স্কুলের নাম প্রেজেন্টের সময় তার হয়ে নামটি প্রেজেন্ট করে দেওয়া। পৃথিবীতে সব সম্পর্ক শেষ হয়ে গেলেও বন্ধুত্ব কখনো শেষ হয়ে যায় না।